জয় নিতাই, জয় গৌর, জয় রাধা শ্যামসুন্দর, জয় জগন্নাথ দেব, বলভদ্রজিউ, সুভদ্রা মাইয়া, সুদর্শন চক্র, জয় ভক্তবৃন্দ, জয় ভক্তিমতী মায়েদের, সবার চরণে আমার সশ্রদ্ধ দণ্ডবত প্রণাম। আমরা নীলাচলে মহাপ্রভু এই প্রসঙ্গ নিয়ে বিভিন্ন বিষয় আস্বাদন করেছিলাম, যেখানে আমরা বিশ্রাম দিয়েছিলাম চতুর্থ পর্বের, সেখানে ছিল গুন্ডিচা মন্দির মার্জন লীলা। আজ আমরা তারপর আস্বাদন করব যেখানে বিশ্রাম দিয়েছিলাম। পাঠে ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। গ্রন্থটির নাম অমিয় নিমাই চরিত। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর গদ্যাকারে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ এই অমিয় নিমাই চরিত, মহাত্মা শিশির কুমার ঘোষ বিরচিত। আপনারা সবাই গ্রন্থটি সংগ্রহ করে আস্বাদন করবেন, খুব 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 আনন্দ পাবেন। আজকে আবার পঞ্চম পর্ব শুরু করছি। পূর্বের পর এই গেল মহোৎসবের মহাপ্রসাদ ভোজনের সুখ, এই গেল ভোজনে ভজন। ইহার মধ্যে কেহ বা হাস্য কৌতুক করিতেছেন, আর সকলে আনন্দে টলমল করিতেছেন। উহা শ্রবণ করিয়া হাসিয়া গলিয়া পড়িতেছেন। শ্রী অদ্বৈত বলিতেছেন, এতদিনে আমার জাতিটি গেল। সকলে জিজ্ঞাসা করিলেন, কেন কেন, কি হইল? অদ্বৈত বলিতেছেন, প্রভুর কি, উনি সন্ন্যাসী, সন্ন্যাসীর অন্নে দোষ নাই, কিন্তু আমি গৃহস্থ ব্রাহ্মণ, আমি অবধূতের সহিত এক পংক্তিতে বসিয়া সমাজ ও শাস্ত্রের বিরুদ্ধ কার্য করিলাম। নিত্যানন্দের দিকে তাকিয়ে বললেন, আমার যে কি উপায় হইবে বলিতে পারি না। নিত্যানন্দ উত্তরে বলিলেন, তুমি ব্রাহ্মণ, আমি কি ব্রাহ্মণ নই? তোমার পরম ভাগ্য যে আমার ন্যায় ব্রাহ্মণ তোমাকে লইয়া ভোজন করিতেছে। অদ্বৈত বলিলেন, তুমি তো আপনাকে ব্রাহ্মণ বলো, তাহা শুনিয়া থাকি, কিন্তু তোমার উৎপত্তির ঠিকানা আমরা তো কেহই জানি না। তা না হয় তুমি ব্রাহ্মণ হইলে, কিন্তু 20 বৎসর পশ্চিমে ছিলে, বলো দেখি তুমি কোথাকার অন্ন না খাইয়াছ?
নিত্যানন্দ বলিলেন, ঠাকুর, তুমি অতি মহাজন ব্যক্তি, দ্বৈত মানো না, নাম লইয়াছ অদ্বৈত, অর্থাৎ মনে ভাবো শ্রী ভগবান আর তুমি এক। আমরা শ্রী ভগবানের দাস, তুমি কর্তব্যে নাস্তিক, আমাদের এখানে তুমি কেন? শান্তিপুর কি নবদ্বীপ হইলে এই কোন্দল ক্রমে বাড়িয়া চলিত, কিন্তু নীলাচলে পুরীবাসী বহুতর ভিন্ন লোক আছেন, সেখানে কাজেই অল্পে অল্পে কোন্দল থামিয়া গেল। পরিবেশকগণ প্রভুকে উত্তম প্রসাদ দিতে আসিলেই প্রভু অমনি বলেন, উহা ভক্তগণকে দাও, আমাকে সামান্য ব্যঞ্জন ব্যতীত আর কিছুই দিও না। কাজেই ভয়ে কেহ প্রভুকে ভালো দ্রব্য দিতে পারেন না। কিন্তু জগদানন্দের প্রেমের নিকট প্রভু পরাস্ত। জগদানন্দ উত্তম দ্রব্য হস্তে লইয়া পংক্তির মধ্যপথ দিয়া দ্রুত গতিতে যাইতেছেন। হঠাৎ যেন না জানিয়া কি অন্যমনস্ক হইয়া প্রভুর পাতে দিয়া চলিয়া গেলেন। কিন্তু প্রভু উহা গ্রহণ করিলেন না, পাতের এক পার্শ্বে সরাইয়া রাখিলেন। এমন সময় দেখেন জগদানন্দ আবার আসিতেছেন। আসিয়া প্রভুর একটু দূরে দাঁড়াইয়া আর চোখে দেখিতেছেন যে তাহার দ্রব্য দত্ত প্রভু গ্রহণ করিয়াছেন কি না। ইহা দেখিয়া প্রভুর মুখ ভয়ে শুকাইয়া গেল। প্রভু বেশ জানেন যে যদি তিনি উহা গ্রহণ না করেন তবে জগদানন্দ মুখে কিছু বলিবেন না বটে, তবে ঘরে কপাট দিয়া উপবাস করিয়া পড়িয়া থাকিবেন। তাই জগদানন্দের সেই উত্তম প্রসাদ গ্রহণ করিতে বাধ্য হইলেন। কিন্তু এখানেই জগদানন্দের হাত হইতে যে প্রভু অব্যাহতি পাইলেন তাহা নহে। এই যে 500 লোকের প্রসাদ আসিয়াছে, জগদানন্দ ইহার মধ্য হইতে সর্বাপেক্ষা উত্তম সামগ্রী প্রভুর নিমিত্ত অগ্রে বাছিয়া রাখিয়াছেন। প্রভু তাহার দত্ত একটি উত্তম দ্রব্য গ্রহণ করিলেন দেখিয়া জগদানন্দ আর একটি উত্তম দ্রব্য আনিতে দৌড়িলেন। আর উহা আনিয়া ঐরূপে না বলিয়া কি কহিয়া হঠাৎ প্রভুর পাতে দিলেন। জগদানন্দের এই ভাব দেখিয়া সার্বভৌম ও আর যাহারা প্রভুর নিকটে বসিয়াছিলেন তাহারা হাসিতেছেন, কিন্তু জগদানন্দের তাহাতে ভ্রুক্ষেপও নাই। এদিকে প্রভুর আর এক শত্রু জুটিয়া গেলেন, তিনি স্বরূপ দামোদর, প্রভুর দ্বিতীয় কলেবর ও অতি মর্মী ভক্ত এবং তাহার শেষকালের প্রতি মুহূর্তের সুখ ও দুঃখের সাথী।
তিনিও প্রভুর জন্য বাছিয়া বাছিয়া ভালো ভালো সামগ্রী রাখিয়াছেন। তিনি জগদানন্দের পদ্ধতি অবলম্বন না করিয়া হাতে উত্তম সামগ্রী লইয়া প্রভুর অগ্রে দাঁড়াইয়া বলিতেছেন, প্রভু, অভয় দেন তো বলি। শ্রী জগন্নাথ এই অমৃতকেলি সেবা করিয়াছেন, আপনি একবার পরীক্ষা করিয়া দেখুন তিনি কিরূপ আস্বাদ করিয়াছেন। প্রভু স্বরূপের মুখপানে চাহিলেন, দেখিলেন উহা গ্রহণ না করিলে তিনি মনে বড় বেদনা পাইবেন। তাই হাসিয়া বলিলেন, দাও, তবে আর না। কিন্তু স্বরূপ আর একটি দ্রব্য আনিয়া উপস্থিত। জগদানন্দ ও স্বরূপের এই রূপে প্রভুকে খাওয়াইবার যত্ন দেখিয়া সার্বভৌম প্রভৃতি অতিশয় মুগ্ধ হইয়াছেন। সার্বভৌমের ভগ্নিপতি গোপীনাথ আসিয়া প্রভু ও ভট্টাচার্যের অগ্রে দাঁড়াইয়া সার্বভৌমকে বলিতেছেন, ভট্টাচার্য, ব্যাপার কি? তুমি এখানে কেন? তুমি বেদাচার ধর্ম ত্যাগ করিয়া এ কি অকাজ করিতেছ? আবার বলিতেছেন, কি ছিলে, কি হয়েছ, একবার বিচার করো। এ আনন্দের কি উপমা আছে? সার্বভৌম গদগদ হইয়া গোপীনাথকে বলিতেছেন, যথা চৈতন্য চরিতামৃতে, সার্বভৌম বলে আমি তার্কিক কুবুদ্ধি, তোমার প্রসাদে আমার সম্পদ সিদ্ধি। মহাপ্রভু বিনে কেহ নাহি দয়াময়, কাকেরে গরুড় করে ঐছে কোন হয়। তার্কিক শৃগাল সঙ্গে ভেউ ভেউ করি, সেই মুখে এবে সদা কহি কৃষ্ণ হরি। কাহা বহির্মুখ তার্কিক শিষ্যগণ সঙ্গ, কাহা এই সখা সুধা সমুদ্র তরঙ্গ। এই কথা শুনিয়া প্রভু অতি গম্ভীর হইয়া সরলভাবে বলিলেন, ভট্টাচার্য, তাহা নয়, পূর্বে তোমার সাধনা ছিল, সেই বলে তোমার বদনে কৃষ্ণ নাম স্ফূর্তি হইতেছে। আমারও তোমার পবিত্র সঙ্গে নামে রতি হইয়াছে। প্রভুর এই কথা শুনিয়া সার্বভৌম হাসিতে লাগিলেন। তখন প্রভু পরিবেশক দিগের দ্বারা ভালো ভালো প্রসাদ আনাইয়া অতি স্নেহের সহিত সার্বভৌমকে খাওয়াইতে লাগিলেন। কোন ভক্ত কি ভালোবাসেন, কোন ভক্ত কি ভালোবাসেন, অন্তর্যামী প্রভু তাহা জানেন, যথা চৈতন্য চরিতামৃতে। তবে প্রভু সব বৈষ্ণবের নাম লইয়া প্রসাদ দেন যেন কৃপা অমৃত সিঞ্চিয়া। মহাপ্রভু বলিতেছেন, খাও।
খাইতে বলিতেছেন কি না? মহাপ্রসাদ দ্রব্য কিনা অতি উপাদেয় বস্তু, সুতরাং আকণ্ঠ পুরিয়া বৈষ্ণব করিল ভোজন। তাহার পর স্বর্গমর্ত্যভেদী হরিধ্বনি করিয়া সকলে গাত্রোত্থান করিলেন। তখন প্রভু ভক্তগণকে চন্দন ও মালা বন্টন করিয়া দিলেন। তাহার পর ভক্তগণ নিজ নিজ বাসায় আরাম করিতে চলিলেন। সকলের ভোজন শেষ হইলে সাতজন পরিবেশক ভোজন করিলেন। গোবিন্দ হরিদাসকে প্রসাদ দিয়া আপনি ভোজন করিলেন। পরদিবস শ্রী জগন্নাথের নেত্রোৎসব। পঞ্চদশ দিবস অদর্শনের পর সেই দিবস তিনি জগজ্জনের নেত্রগোচর হইবেন। শাস্ত্রের এই কথা যে শ্রী জগন্নাথদেব স্নান করিয়া পঞ্চদশ দিবস নিভৃতে মহালক্ষ্মীর সহিত যাপন করেন, তাহার পরে তাহার অনুমতি লইয়া নীলাচল ত্যাগ করিয়া রথে চড়িয়া সুন্দরাচল গমন করেন। সেখানে উপবনে সপ্তদিবস শ্রী রাধার সহিত বিহার করিয়া আবার নীলাচলে প্রত্যাগমন করেন। নেত্রোৎসব দিনে শ্রী জগন্নাথ নয়নাগোচর হইলে প্রভু ভক্তগণ লইয়া মহানন্দে দর্শনে গমন করিলেন। প্রভু কিরূপ করিয়া দর্শন করেন তাহার বর্ণনা যৎকিঞ্চিত স্থানান্তরে করিয়াছি। প্রভু যখন দর্শনে গমন করিলেন তখন পুরী ও ভারতী গোসাই অগ্রে স্বরূপ নিত্যানন্দ দুই পার্শ্বে এবং পশ্চাতে ভক্তগণ ও গোবিন্দ আর কাশীশ্বর মহাশক্তিধর বলিয়া ভিড়ের মধ্যে দিয়া মহাপ্রভুর পথ করিবার নিমিত্ত তাহার অগ্রে অগ্রে চলিলেন। এক পক্ষ পরে শ্রী জগন্নাথ দেবকে পাইয়া শ্রী গৌরাঙ্গ আনন্দে কিরূপ বিহ্বল হইলেন, তৎসম্বন্ধে প্রভু দর্শন করিতে করিতে যাহা বলিয়াছিলেন তাহা ঠাকুর নরহরি, যিনি তখন প্রভুর নিকটে ছিলেন, একটি গীতে বর্ণনা করিয়াছেন। সেই গীতটি দ্বারা প্রভুর মনের ভাব কতক প্রকাশ পাইবে, যথা: হেরি গোরা নীলাচলনাথ, নিজ পারিষদগণ সাথ, বিভোর হইয়া গোপী ভাবে কহে কিছু করিয়া আক্ষেপে, আমি তোমায় না দেখিলে মরি, পালটি না চাহ তুমি ফিরি, ছল ছল অরুণ নয়ন, বিরস আজ সরস বদন, বিভাবিত গোরা ভাব হেরি, কহে কিছু দাস নরহরি।
প্রভু শ্রী জগন্নাথকে দেখিতেছেন যেন শ্যাম সুন্দর। প্রভু যে বিগ্রহ দেখিতেছেন তাহার সে জ্ঞান নাই, তাহার বোধ হইতেছে স্বয়ং শ্যামসুন্দর তাহার অগ্রে দাঁড়াইয়া রহিয়াছেন। তাহার নিষ্ঠুরতা দেখিয়া প্রভুর রাগ হইয়াছে, কিন্তু প্রভুর চন্দ্রাবলীর ন্যায় প্রগলভ স্বভাব নহে, রাধার ন্যায় ধীর স্বভাব। এই পঞ্চদশ দিবস শ্রী জগন্নাথ অদর্শন ছিলেন, সেই নিমিত্ত প্রভু তাহার উপর বড় রাগ করিয়াছেন, কিন্তু তবু তাহার মুখে কটু বাক্য আসিতেছে না। তাই বলিতেছেন যে, হে বন্ধু, এই কি তোমার ধর্ম? আমি তোমাকে না দেখিলে মরি, অথচ তুমি আমাকে পাল্টি চাহ না। এই যে প্রভু শ্রী জগন্নাথের মুখের দিকে চাহিয়া কাঁদিতে কাঁদিতে বলিতেছেন, এই চিত্রটি হে পাঠক হৃদয়ে অঙ্কিত করো। প্রভু তখন রাধাভাবে বিভোর। তিনি যে ভাবগুলি ব্যক্ত করিতেছেন কেবল তাহাই নয়, তাহার কথাগুলি ও গলার স্বর পর্যন্ত স্ত্রীলোকের ন্যায়। কেহ হয়তো বলিতে পারেন, কোন যুগে কোন অবতারে কেহ কখনো শ্রী ভগবানকে এইরূপ বলিয়াছেন, হে বন্ধু, তুমি আমার দিকে ফিরে চাও না, কিন্তু আমি তোমার লাগি মরি। এইরূপ যিনি বলিতে পারেন তিনি হয় শ্রী ভগবান, না হয় শ্রী ভগবান যে পুরুষ ও প্রকৃতি মিলিত তাহার প্রকৃতি অংশ। মনে ভাবুন, একজন তাপস সহস্র বৎসর বনে তপস্যা করিতেছেন, তাহার শরীর ক্লিষ্ট হইয়াছে, তাহার মস্তকে পিপীলিকার বাসা হইয়াছে, তাহার ভালো হইবে বলিয়া তিনি কষ্ট করিতেছেন। তিনি হয় উদ্ধার হইবেন, না হয় মহাশক্তি সম্পন্ন হইবেন। আর একজন জপ তপ উপবাস কিছু জানেন না, সংসারে বাস করেন, কিন্তু তিনি শ্রী ভগবত প্রেমে পাগল হইয়াছেন, তাহাকে না দেখিলে প্রাণে মরেন। তিনি মন মান ভরে অভিভূত হইয়া শ্রী ভগবানকে তিরস্কার করিয়া বলিতেছেন, হে নিষ্ঠুর, তোমার শরীরে দয়া মায়া নাই, আমি তোমা বিনে তিলার্ধ বাঁচি না, অথচ তুমি আমার দিকে ফিরে চাও না। ইহার প্রথম জন মুনি আর অপর জন গোপী। শ্রী ভগবান কাহার কথা অগ্রে শুনিবেন, কাহার বশ হইবেন, গোপীর না মুনির?
যদি শ্রী ভগবানের কিঞ্চিৎ মাত্র দয়াময়া থাকে, তবে অবশ্য তিনি সেই ব্যক্তির বশীভূত হইবেন যিনি কিছু চাহেন না, কেবল তাহার নিমিত্ত পাগল। শেষোক্ত বস্তুটি জীব হইলেও শ্রী ভগবান তাহার নিকট বাধ্য। অতএব যদি তুমি শ্রী গৌরাঙ্গ প্রভুকে ভগবান বলিয়া মানিতে না পারো, তবে তাহাকে ভজন করিতে তুমি আপত্তি করিতে পারো না। যাহার শ্রী ভগবানের সহিত এইরূপ সম্বন্ধ যে তিনি তাহাকে নিষ্ঠুর নির্মোহ বলিয়া গালি দিবার অধিকার করেন, তিনি অবশ্য তাহা তোমাকে উদ্ধার করিতে শক্তি ধরেন। এইরূপে প্রভু মধ্যাহ্ন পর্যন্ত কইল শ্রীমুখ দর্শন, শ্বেত কম্প ঘর্ম অঙ্গে বহে অনুক্ষণ। তখন ভক্তগণ প্রভুকে সান্ত্বনা করিয়া বাসায় আনিলেন। আমরা আজ গুন্ডিচা মন্দির মার্জনের পর শ্রী শ্রী জগন্নাথ দেবের নেত্রোৎসব এবং মহাপ্রভু কীভাবে জগন্নাথ দেবকে শ্যামসুন্দর রূপে দর্শন করেছিলেন আজকে আমরা আস্বাদন করলাম। পাঠে ভুল ত্রুটি অবশ্যই আপনারা ক্ষমা করে দেবেন। আমরা এরপর আগামী পর্বে আমরা আস্বাদন করব মহাপ্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবের রথের সঙ্গে কীভাবে সাত সম্প্রদায়ে 14 মাদল বাজিয়ে নৃত্য করতে করতে জগন্নাথ দেবকে গুন্ডিচা মন্দিরে নিয়ে যেতেন। সবার চরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম।